পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি? কি কন ভাই, এটা কি গরুর মাংস নাকি আবার অন্য কিছুর মাংস?
হান্ড্রেড পার্সেন্ট ষাঁড় গরু, দেশি গরুর মাংস।
সব জায়গায় সাতশো পঞ্চাশ।
ভাই, রমজান মাসে কিন্তু সবাই জিনিসপত্রের দাম বাড়ায় দিছে, আপনি কিন্তু কোনো কিছুর দাম বাড়ান নাই এখনো ভাই। আর এই বিষয়ে কোনো আলোচনা করেন নাই ভাই। আমরা কি দাম বাড়ায় দেবো?
একটা থাবর মাইরা কানসা কনসা লড়াইলাম। রমজান মাস পবিত্র মাস, পবিত্র মাসে অপবিত্র চিন্তা ভাবনা আহে কই থেকে তোর মাথায়? হ্যাঁ, তুই এইটা বলতি যে ভাই রমজান মাস আসছে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি, আসেন আমরা জিনিসের দাম কমায় দেই, তাইলে মানুষের ক্রয়ের ভিতরে থাকবে। এই কথাটা বলতে পারলি না তুই? এইটা না কয়ে কস ভাই রমজান মাসে সবাই দাম বাড়ায় দিছে, আপনিও দাম বাড়ায় দেন। শোন, প্রত্যেকটা জিনিসের দাম একবারে কমায় দে, আর দশ টাকা করে কম ধরবি, ওই দশ টাকা আমি আমার পকেট থেকে দিব, ঠিক আছে?
জি ভাই।
দে কমায় দে।
বুটের ডালগুলো তো ভালোই মনে হইতাছে। ভাই কে আছেন এদিকে একটু আসেন তো।
কি লাগে ভাই?
বুট কত করে এটা?
ভাই বুট যদি নেন তাহলে একশো টাকা ভাই।
হ্যাঁ কি বললেন ভাই? বুট তো দেখতে ভালোই দেখা যায়, ভিতরে কোনো ঝামেলা আছে নাকি?
আরে ভাই কি বলেন, ঝামেলা থাকবে কেন, এগুলো অরিজিনাল দেশি বুট ভাই।
না ভাই, বাইরের দোকানে একশো তিরিশ টাকা করে চাইতেছে আর আপনি একশো টাকা চাইতেছেন, এত ফ্রেশ বুট।
ভাই বাহিরে কত বিক্রি করে এটা আমি বলতে পারবো না, তবে আমি রমজান উপলক্ষে আমার সব জিনিসের দাম কমায় দিছি ভাই। কারণ বছরে একটা মাত্র মাস আমরা পাই, একটা মাস নয়তো আমরা ব্যবসা নাই করলাম, তাতে করে তো আমার একটা মুসলিম ভাইয়ের একটু উপকার হবে, তাই না? আর সেই চিন্তা থেকেই আমি আমার জিনিসপত্রের দামটা কমায় দিছি।
বাহ, ভাইয়ের চিন্তা ভাবনাটা তো খুব ভালো, ভাইয়ের উদ্যোগটা খুব ভালো লাগছে। এই রমজান মাসে সবারই এরকম করা উচিত। ও আচ্ছা, খুব ভালো চিন্তা ভাবনা তো ভাই আপনার। ভাই চিন্তা ভাবনাটা আমার ভালো লাগছে। ভাই তাহলে এক কাজ করেন, আমার এক কেজি বুট দেন, আর এক কেজি চাল দেন, আর পাঁচ কেজি তেল দেন, আর যা লাগে আমি দেখতেছি।
এই মোশাররফ, ভাইয়ের কি কি লাগে দেখতো?
জি দিতেছি। হ্যাঁ মাছগুলো পুরো একের আনছি আজকে, পুরো তাজা।
এই দোকানের মাছগুলা তো বেশ ভালোই মনে হইতেছে। ইলিশ মাছগুলা তো দেখা তাজাই মনে হইতাছে। মাছ এটা কত আর ওই বড়টি কত?
স্যার ওটা যদি নেন ইলিশ ওটা রাখবো এগারোশো টাকা, আর এই যে এক কেজি ওজনের আছে এটা যদি নেন চোদ্দশো টাকা করে রাখবো।
মাছ কি আবার কোনো ভেজাল আছে নাকি? সারা মার্কেট জুড়ে চাইতেছে পঁচিশশো টাকা, তুমি চাইতেছো বড়টা চোদ্দশো টাকা। কি কাহিনী কি?
ভাই সারা বছর অনেক ইনকাম করছি, অনেক বেচা কিনা করছি, অনেক লাভও করছি। সারাটা বছর ঘুরে এই যে যে রমজান মাস আইছে, এই রমজান মাসটা হলো গুনাহ মাফ করার মাস। এই জন্যই ভাই রমজান মাস উপলক্ষে আমি আমার জায়গা থেকে মাছের দামগুলো রিজনেবল প্রাইসে করে দিচ্ছি, যাতে রমজান মাস উপলক্ষে সবাই খাইতে পারে, আমার জন্য একটু দোয়া করে।
কত সুন্দর চিন্তা ভাবনা পোলাটার। একজন মুসলিম হিসাবে রমজান মাসে এই ধরনের চিন্তা ভাবনা থাকার প্রত্যেকটা মুসলিমের উচিত। খুব ভালো মন মানসিকতা তোমার। আচ্ছা এক কাম করো, বড় সাইজের এক হালি বড় ইলিশ দিয়ে দাও আমারে।
ঠিক আছে মামা দিতাছি।
এই তো আর একটা মাংসের দোকান, মাংসগুলো তো দেখা ভালোই মনে হইতেছে। এই মাংস কত কইরা?
সাতশো পঞ্চাশ। কি নেবেন ভাই, সিনা নেবেন না রান নেবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু সামনে দেখি কম পাই কিনা।
এর চেয়ে কম পাইবেন না।
ওই মমিন, এই সিনার গোশটা কোপা তো।
এই মাংসগুলা দেখাও তো ফ্রেশ মনে হইতেছে, মাংসগুলা দেখা তো পুরো একের মাংস মনে হইতেছে। ভাই মাংস কত করে কেজি?
মাংস ভাই একদম পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি? কি কন ভাই, এটা কি গরুর মাংস নাকি আবার অন্য কিছুর মাংস?
হান্ড্রেড পার্সেন্ট ষাঁড় গরু, দেশি গরুর মাংস।
সব জায়গায় সাতশো পঞ্চাশ, আপনি পাঁচশো টাকায় কিভাবে দিতেছেন?
আরে ভাই, ব্যবসা তো সারা বছরই করি, এই রমজান মাস উপলক্ষে মাংসের দাম কমায় দিছি, লাভের অংশ ছাইরা দিছি, নিজের থেকে আরো কিছু ভর্তুকি দিয়া মানছে যাতে কিনা খাইতে পারে ওইটার ব্যবস্থা করছি। আর এই চিন্তা করে আমি আমার দোকানের মাংসের দাম কমায় দিছি। হান্ড্রেড পার্সেন্ট হালাল দেশি গরু নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনার কথাটা শুই না মনটা ভরে গেল। আপনার মতো যদি এরকম সবাই মনে করেন একটু চিন্তা করতো, তাইলে এই রমজান মাস উপলক্ষেও যারা খাইতে পারে না তারা একটু খাইতে পারতো। দোয়া করি ভাই সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে। আর আমারও আপনি দুই কেজি মাংস দিয়ে দেন। যদি সত্যি এমনটা হতো যে রমজান মাস উপলক্ষে আমরা নিজ নিজ অবস্থান থেকে প্রত্যেকটা জিনিসের দাম কমিয়ে দিয়েছি, তাহলে অন্তত রমজান মাসের উসিলায়ও কিছু গরিব মানুষ ভালো মন্দ দুইটা খাইতে পারতো। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন।